গাইজ, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। তো দেখো, ইংরেজি প্রথম ভাওয়েলটি হলো এই, আর এই ভাওয়েলটি মোট পাঁচটি সাউন্ড দিতে পারে, অর্থাৎ পাঁচটি কারচিহ্নের জন্য এই এ ভাওয়েলটি বসতে পারে। তাহলে চলো সেই পাঁচটি সাউন্ড বা কারচিহ্নগুলো প্রথমে জেনে নেই। যেমন এক, এ ভাওয়েলটি আ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হলো আকার। দুই, এই ভাওয়েলটি এই সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হলো একার এবং ই একসাথে। তিন, এই ভাওয়েলটি এ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হলো একার। চার, এই ভাওয়েলটি এ সাউন্ডের জন্য বসতে পারে, যার কারচিহ্ন হলো জফলা এবং আকার একসাথে। পাঁচ, এই ভাওয়েলটি আবার অ সাউন্ডের জন্য বসতে পারে, তবে মনে রাখবে অ এর কোনো কারচিহ্ন হয় না। এখন তাহলে চলো শিখে নেওয়া যাক যে এই এ ভাওয়েলটি কখন কোন কারচিহ্নের জন্য বসতে পারে। কেমন? তো দেখো, প্রথমে আমরা এ এর আ সাউন্ড বা আকারের জন্য বসার নিয়মটা শিখব। নিয়মটা হলো শব্দের শেষে এ এর পরে যদি এল, আর, এস টি কিংবা এফ টি এদের যে কোনো একটি থাকে, তাহলে ওই এ ভাওয়েলটির সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। উদাহরণগুলো দেখলেই তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, শব্দের শেষে এ এর পরে এল বর্ণটি থাকলে আকার হওয়ার কিছু উদাহরণ, যেমন dental, tidal, metal, vocal, canal, normal, mental, final, loyal, capital এবং মিউজিক্যাল অ্যাটসেট্রা। তো লক্ষ্য করো গাইজ, উপরের প্রতিটি শব্দের শেষে এ এর পরে এল বর্ণটি আছে, তাই এখানে এ এর সাউন্ড আকার হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি এখন খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি এ এর পরে আর বর্ণটি থাকলে ওই এ এর আকার হওয়ার কিছু উদাহরণ, যেমন bar, car, jar, star, park, harm, army, charm, market, garment, carpet, darker, farmer etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ এর পরে আর আছে, তাই এসব জায়গায় এ এর সাউন্ড আকার হয়েছে। বোঝা গেল?
এবার দেখো, শব্দের শেষে এ এর পরে এস টি এই বর্ণ দুটি একসাথে থাকলে ওই এ এর সাউন্ড আকার হয়ে যায়। তার কিছু উদাহরণ যেমন first, last, first, bust, must, fast, vast, blast etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে কিন্তু এ এর সাউন্ড আকার হচ্ছে, কারণ এ এর পরে সবগুলো শব্দেই এস এবং টি আছে একসাথে। তাই আশা করি এই নিয়মটিও তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এখন তাহলে চলো এ এর পরে এফ এবং টি এই বর্ণ দুটি থাকলে যে এ এর সাউন্ড আকার হয়ে যায় তার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন daft, craft, graft, draft, raft, shaft, waft etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে কিন্তু এ এর পরে এফ এবং টি আছে একসাথে, তাই এই শব্দগুলোতে এ এর সাউন্ড আকার হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে এ এর আকার হওয়ার নিয়মটি হলো শব্দের শেষে এ এর পরে এল, আর, এস টি অথবা এফ টি এদের যে কোনো একটি থাকলে ওই এ এর সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। ঠিক আছে? এবার তাহলে চলো দেখি এ এর আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি। দ্বিতীয় নিয়মটি হলো কোনো বড় শব্দে এ ভাওয়েলটি পরপর দুইবার থাকলে দুই নাম্বার এ এর সাউন্ড সবসময় আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি বুঝতে পারবে। যেমন banana, canal, fanatic, marathon, paragon, galaxy, magazine, capacity, paradise, harass, calamity, parallel, paralysis etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রত্যেকটি শব্দে এ ভাওয়েলটি কমপক্ষে দুইবার করে আছে, তাই দুই নাম্বারে থাকা এ ভাওয়েলটির উচ্চারণ সব জায়গায় আকার হয়ে গেছে। বুঝতে পেরেছ? ভিডিওটি টেনে পিছনে গিয়ে আবার উচ্চারণগুলো শুনে আসো, তাহলে পার্থক্যটা বুঝতে পারবে। কেমন? এবার তাহলে চলো এ ভাওয়েলটির আকার হওয়ার তিন নম্বর নিয়মটি জেনে নেওয়া যাক। নিয়মটি হলো জি আর এবং পি এইচ এদের মাঝে যদি এ থাকে তাহলে ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়। যেমন graph, graphic, autograph, biography, photograph, Paragraph, pictograph, phonograph, etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ বর্ণটা জি আর এবং পি এইচ এর একদম মাঝে আছে, তাই এখানে এ ভাওয়েলটির সাউন্ড আকার হয়ে গেছে। ঠিক একইভাবে আর এবং সিটি এদের মাঝে এ ভাওয়েলটি থাকলেও ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়, যেমন attract, attraction, distract, abstract, extract, contract, retract, subtract, etcetera. তো খেয়াল করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ ভাওয়েলটির আগে আর এবং পরে সিটি আছে, যার জন্য এই শব্দগুলোতে কিন্তু এ এর সাউন্ড আকার হয়ে গেছে। বোঝা গেল? মূল কথা হলো, সাধারণত মোট তিনটি কারণে এ ভাওয়েলটির আকার হয়ে যায়। আশা করি এখন থেকে তোমাদের এ এর আ সাউন্ড নিয়ে আর কোনো দিন কোনো সমস্যা হবে না। গাইজ, আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার মতো ভেঙে ভেঙে এত সহজ করে তোমাদের আর কেউ ইংরেজি শেখাবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, ইংরেজি শেখার, ভাওয়েল সাউন্ড শেখার এমন আর একটি ভিডিও তোমরা ইউটিউবে খুঁজে পাবে না। এভাবে আর কোনো স্যার তোমাদের ভিডিও দিবে না, কারণ তাহলে তোমরা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই ইংরেজি শিখে ফেলতে পারবে। তাই তোমাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা হলো এই ভিডিওগুলো তোমরা তোমাদের সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দাও, যেন তারাও খুব সহজে ইংরেজিটা শিখতে পারে। আর সেজন্য এই ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করতে ভুল করবে না। আর প্রতিটি ক্লাসের শেষে তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্কও থাকবে, সেগুলো কমপ্লিট করে আমাকে দেখাতে হবে, কেমন? এখন দেখবে অনেকেই আমার এই নিয়মগুলো কপি করে তাদের চ্যানেলে ছেড়ে দিবে, তাই কপি থেকে সবসময় সাবধান। তোমাদের প্রথম হোমওয়ার্কটি হলো C A N A L. দ্বিতীয় হোমওয়ার্কটি হলো, এখন তোমাদের কাজ হলো এদের উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। আমি দেখব যে তোমরা কে কে বুঝতে পেরেছ। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে। Till then, take care. আল্লাহ হাফেজ।